হ্যালো ফ্রেন্ডস, খুব মজা করে যদি শাক রান্না করা হয়, সেই শাক দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। যদি তার সাথে একটু লেবু চিপে আর একটু শুকনো মরিচ ভেঙে নাও, তাহলে আর কোনো কথাই হবে না। এখানে আমি হেলেঞ্চা শাক ভাজি করব একটু আলু দিয়ে। এভাবে হেলেঞ্চা শাক ভাজি করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে। এখানে আমি আলুকে একটু ভাজির মতো মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য পানি, লবণ আর সামান্য পরিমাণের হলুদ। এবার নেড়ে চেড়ে ঢেকে দিব 2 থেকে 3 মিনিট একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপরে হয়ে আসলে নেড়ে চেড়ে এখানে আমি আবার শাক দিয়ে দিব। শাকগুলোকে এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। এখানে আমি কয়েকবারই ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে ভালোভাবে শাকটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এখানে ঢেলে নিয়েছি। এখন যেটা হচ্ছে সবচেয়ে মেন কাজ, সেটা হচ্ছে ফোড়নটা দেওয়া। এখানে ফোড়নের জন্য আমি শুকনো মরিচ আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর তারপর এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি। পেঁয়াজ কুচিটা বেশি ভাজা ভাজা করব না, কেননা আড়া কাঁচা থাকলে আমার কাছে শাকের মধ্যে সেটা বেশি মজা লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। অনেকে এখানে কাঁচামরিচটা ইউজ করে, এটা আপনাদের যার যার ইচ্ছা। আমি এখানে শুকনো মরিচটা দিয়েছি, আমার কাছে শুকনো মরিচ দিয়ে শাক ভাজি করলে বেশি মজা লাগে। তারপরে এখানে আমি ভাজা হয়ে গেলে সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। দেখুন তো শাকটা দেখতে কত লোভনীয় হচ্ছে না।